নমস্কার বন্ধুরা, Rabindra Bharati University distance education সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি এনভায়রনমেন্টাল স্টাডিজের সেমিস্টার ফোরের সাজেশন পেপার নিয়ে হাজির হলাম। আজকের যে পেপারটার সাজেশান দেব তা হচ্ছে OEC 4.1, এই পেপারের আজকে সাজেশান দিচ্ছি। ডিজাস্টার ম্যানেজমেন্ট 1, এখানটা থেকে কি কি কোশ্চেন করবে তার আগে কোশ্চেন প্যাটার্নটা একটু দেখে নেওয়া যাক। কোশ্চেন প্যাটার্নের মধ্যে যা যা করতে হবে, answer any 5 question out of 7, 7টার মধ্যে 5টা করতে হবে, যেটা SAQ 10 number. Answer any, sorry, ফার্স্টেরটা 5টা, তারপরে 4টা করতে হবে, 6টা থাকবে, 6টার মধ্যে 4টা করতে হবে 5 নাম্বার করে, 5 4 20, এবং একটা 10 নাম্বারের কোশ্চেন করতে হবে। এটাই হচ্ছে কোশ্চেন প্যাটার্ন ফোর্থ সেমিস্টারের জন্য এনভায়রনমেন্টাল স্টাডিজ। এরপর যা করতে হবে, ডিজাস্টার ম্যানেজমেন্ট 1, এখানটায় ফার্স্ট ইউনিটের মধ্যে যা যা কোশ্চেন করতে হবে সেই কোশ্চেনগুলো সাজেশন দিচ্ছি। ফার্স্টে একদম চলে যাচ্ছি ডিফাইন হ্যাজার্ডস, অর্থাৎ বিপদ সংজ্ঞায়িত করুন। Give two example of natural hazards. Explain the following: geography of disaster. Briefly discuss the safety measures of different types of natural disaster. বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের নিরাপত্তা সম্পর্কে আলোচনা করো। আর পাঁচের দাগে যেটা রয়েছে, define disaster and hazards, differentiate disaster, emergency and catastrophe. সাতের দাগে যেটা রয়েছে সেটা করবে define vulnerability, on which factor does vulnerability of given hazards depends, এই কোশ্চেনটা করবে। আটের দাগেরটা যেটা রয়েছে আটের দাগেরটা করবে। 11-র দাগে যেটা রয়েছে classify the natural hazards, write the short note of technological hazards, এই কোশ্চেনটা করবে। Write a short note geography of hazards, দুর্যোগের ভূগোল, এর আগেও বলেছি। আর modern loss factor of disaster. আর এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার রয়েছে, সেখানটায় তোমরা মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, সেখান থেকেই তোমাদের কিন্তু কোশ্চেনের অ্যান্সার প্রোভাইড করে দিয়ে দেব।
পরিবেশবিদ্যা ছাড়াও আরও অন্যান্য বিষয়েরও কিন্তু নোটস আমরা দিয়ে থাকি। এরপর আসি ইউনিট 2 থেকে, যেটা করবে রেসপন্স টু ডিজাস্টার ইম্প্যাক্ট। এখানটা থেকে যা করবে, what is disaster induced displacement, অর্থাৎ দুর্যোগের প্ররোচিত স্থানচ্যুতিকে, বা মডার্ন লস ফ্যাক্টর, এটা আগেও করেছো। আর তোমাদের এটা দেখবে ইউনিট ওয়ানে যা যা করেছো, ইউনিট 1 আর 2 প্রায় কিন্তু কাছাকাছি, কিন্তু একই ধরনের। তার জন্য তোমরা অবশ্যই যে কোনো একটা কিন্তু ভালো করে করবে। আর এখানটা থেকে মাত্র দুটো কোশ্চেন আমি দিচ্ছি, এর বেশি নয়। আর why do you think disaster response is significant, এটাই করলে হবে। ইউনিট 3-তে চলে আসি, ডিজাস্টার প্রিভেনশন অ্যান্ড মিটিগেশন। এখানটায় comment the advancement of disaster mapping in India, এই কোশ্চেনটা করবে। What is disaster management, write the short note on the key phase of disaster management, এই কোশ্চেন করবে। চলে আসছি তারপরে আটের দাগের কোশ্চেনটা করবে, মাল্টি ডিআরআর ওইটা হচ্ছে করবে, এবং 10-এর দাগে যেটা রয়েছে সেটা হচ্ছে করবে। আর এখান থেকে কিছু করার প্রয়োজন নেই। আসছি পরের এনজিও ইনভলভস রয়েছে একের দাগে, যেটা ডিজাস্টার ম্যানেজমেন্টে একের দাগে, এবং তারপরে এই চারের দাগের, পাঁচের দাগের এটাই করবে। আর প্রিভিয়াস ইয়ারগুলোতে দেখেছো তোমরা কেমন কোশ্চেন পড়েছে না পড়েছে, তোমরা নিজেই দেখেছো। সেই জায়গায় তোমাদেরকে এক্সট্রা করে কিছু বলার কিছু নেই। যারা যারা এমনি নিয়েছিলে তারা এমনিতে 80-90% করে কিন্তু মার্কস কিন্তু অলরেডি কিন্তু ক্যারি করেছে। এরপর এখানটায় ইউনিট 5-এ যেটা করবে, একের দাগ, দুয়ের দাগ, ছয়ের দাগ, আটের দাগ, নয়ের দাগ, এগুলো করবে, এবং 15-র দাগ, 16-র দাগ এইটা হচ্ছে করবে। এইভাবেই কিন্তু কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। এই কোশ্চেনগুলো ভালো করে করবে। আর এছাড়াও বাদবাকি যেটা যেটা করবে, ইউনিট 2022 সালের যে কোশ্চেন, 2022 সালের কোশ্চেনটা করবে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। 2023 সালের OEC 4.1 এই কোশ্চেনটা করবে, 22-23, কেবলমাত্র এই কোশ্চেন, অর্থাৎ 2022, 23, 24, 24-এর যে কোশ্চেনগুলো পড়ে গেছে এই কোশ্চেনগুলোকে বাদ দেবে। 24-এর এটা কোশ্চেন পেপার, এটাকে বাদ দিয়ে তোমরা কিন্তু বাদ বাকি কিন্তু সমস্ত কিছুই কিন্তু করে রাখবে। Thank you everyone.